কোথায় আছে বাবা?
শ্বশুর
চুপ, তোরা থাকে ঢুকে থাকবি, ঘরে কাজ কে করবে? হ্যাঁ বেটি, শ্বশুর ঘরে যাই অতদিন থাকিবার বটে, ঘরের কাজগুলা কে করবে? কালী পূজা যাহা সে পাইরে আইলে তাহা সে আসতে হবে কেন? হ্যাঁ, না যায় ঢুকে থাকলে হবে।
নাই বাবা, আসতেই তো ছিল না, বলছি গরু খুঁটাটা দেখে এলে তারপরে যাবি।
গরু খুঁটা দেখিনি আর কি হইলো? আমরা বলতেছিলি এই গায়ে খুঁটাবো, কিন্তু খইলই নাই, কি করে হবে? তোরা যাই অত ঢুকে আছিস।
আমরা কি করলি শ্বশুর? কুটাতে হতো গরু সরানো।
লে তো সিরাই তো আছে, দেখতে নাই পাচ্ছি না।
খুঁটাবো বললেই হবে, গরু থাকবে তবে না খুঁটাবো, তোমরা তো যাই ঢুকে থাকবে।
আমি তোমার এই লেপ্রসি কথা বুঝতে পারছি না শ্বশুর।
বুঝতে পারলে তো আজকে মানুষই হতে। আমরা ভাবেছিলি জামাইটাকে খুঁটাবো, কিন্তু কি আর আসবে তবে না।
শ্বশুর আমাকে দেখে কি তোমার গরু মনে হয় নাকি? লোকের জামাইকে যাও না দেখবে কত আদর করে, কত যতন করে, আর আমাকে গরুর মতো।
যা যাও, হালটা মাহিয়া আসবে, যাও।
শালা শ্বশুরা দেখাচ্ছি তোর মজা, দাঁড়া।
যাতে বললি তো কানটাই কথাটা গেল নাই।
আমাকে গরু পাইছি শালা শ্বশুর।
বাবা তোরা গো, তোরা গেছি দিল মা গো, কামাই কি করলো গো বাবা
কই দেখি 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 দেখি, শালা জামাই আমার এদিকে মরাবে নাকি? দেখি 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 রে বা, দেখ দেখ, একটা চোখ ফুটবলের মতন ফুলে গেল।
দুটো দেখতে পাচ্ছি না বাবা, কি করলো কামাইকে না দিব বাবা।
দেখ আর খাই হলো, দেখলো দেখলো জামাইকে কটা দেখতে পাচ্ছি, দেখলো।
ও মা গো, ও মা গো, ও মা গো।
চুপ, একদম চুপ, ভেঙে ভেঙে গেছি, যেটা করতে হচ্ছে সেটা কষ্ট লাগছে।
আর যদি আমি বাপের ঘরে থাকতে তাহলে কত কানতে, এই শ্বশুর ঘরটায় কানতেও পাচ্ছি নাই। ও মা গো,
চুপ একদম, চুপ। দেখছিস জামাইটাকে? কান্দিস না তুই, কান্দিস না বেটি, কান্দিস না, কান্দিস না বেটি, তুই কান্দিস না, কাঁদছি কেন? দে তুই মানা করলেও শুনিস না, চুপ, কান্দিস না। এ রে বাবা, থাক।
দিদি, তোদের ঘরে কিসের গান বাজছে?
তোকে তো ফুর্তি লাগছে বল।
হ্যাঁ, এমনি গান বাজছে।
মা গো মা গা গো মা গা। চেঁচাস নি, নাহলে এমন দিব না। ও মা গা গো মা গা মা গা গো মা গা ও মা গা।
এই কি বটে কি বটে
আউ আ।
কি বটে? হ্যাঁ কি বটে বল?
বাহ, পচার গানটা তো দারুণ শোনাচ্ছে।
ছাড় তো, এদের কথায় মন খারাপ করিস না, কান্দিস না, কান্দিস না নুনু, কান্দিস না। আর খাই মন খারাপ করে কান্দিলে হবে? কান্দিস না। হ্যাঁ লে রে বাবা, বলছি কান্দিস না তো শুনবি সেই না। থাক।
করে গোটা তো শ্বশুর যে অনেকদিন পরে আসছে।
কেন রে, আমি আলি তো তোর অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, অসুবিধা সবার হবে। অমনি ঘরে আমার বিটিকে বিহাই দিয়েছি অসুবিধা হবার জন্য।
না না, অসুবিধা নাই, ওই আসিস তো আমাদেরকে ভালোই লাগছে।
সেইটাই ওই আলি মাঝে মাঝে আসতে হবে না, আমার বিটি জামাই কেমন আছে একটু দেখাশোনা তো ব্যাপার আছে না। হ্যাঁ, ভালো মন্দ।
না ঠিক করেছ, সে তো বটেই অবশ্যই।
এখনকারের বর বহু মানে ঝামেলা, তো আমি এমন ঘরে বিহা দিয়ে দিয়েছি ঝামেলা হবার কোন চান্সই নেই নাকি? হ্যাঁ, খানাই হয় না, আরামের আরামের আছে বিন্দাস। এই।
ঠিক আছে রে গুটা, আমি মোড় দিকে ঘুরছি, যাবো তখন সন্ধ্যাবেলা তোদের ঘর দিকে।
বিহা করে ভাবেছিলি শান্তিতে থাকিব, সুখে থাকিব। দহত্তর দেখে বিহা করেছিলি, ভাবেছিলি জামাইটাকে বেটার রকম করে রাখবে, আর এই শালা শ্বশুরে তো দমা খাটাছে। তোমার গাল গিলা দেখো না, যেমন বিলাতি পাকা আম পাকা টুক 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 করছে, আর আমার গিলা দেখো কাল্লা বাঁধা কফির রকম।
কি ব্যাপার জামাই, কাজ পাটি ছাড়িয়ে দিয়ে আর গল্প করতে এসে গেছে নাকি?
আর কত কাজ করব? হ্যাঁ, দেখতে নাই পাচ্ছ, মাথায় হাঁড়ি হাতা টোল, কোহা জায়গায় তো বাকি নাই, সব জায়গায় তো জিনিস আছে। মানুষকে কাম করাই তো এত কাম।
কাজ করবে না তো কি বসে বসে খাবে? হ্যাঁ, আমি আমার বিটিকে কি জন্য বিয়ে দিয়েছি? হ্যাঁ, কি জন্য দিয়েছি? বলি শেষ বয়সটা একটুকু ভালো করে বসে বসে খাবো, সেই জন্যই বিয়া দিয়েছি না। এ কাজ করতে কষ্ট লাগছে। মন খারাপ করিস না, আমি আছি তো। আয় দেখ, আয় দেখ, কান্দিস না, কান্দিস না নুনু, কান্দিস না। আর খায় হলো কাঁদছে, মানে কোনো বুঝবই নাই। থাক।
হ্যাঁ, কে উঠে রে?
ও শালা, ওটা শালা।
কই রে শালা, ভালো আছি না?
বোন হয় ওটা মনে হচ্ছে, বোন হয়।
হ বোন ভালো আছো না?
ইলাক লাখ কেমন? হ্যাঁ, এই চিনতে নাই পাচ্ছিস কেবল, তো আলান সম্পর্কে কি দরকার বলা? শালা বোন হয় ইয়ার বাপের তুললে লোক বাড়ি আমি।
আনখাইটা সেটা বলছিস, ইয়ার বাপ বটে।
ইয়ার বাপ তো কবে মরেছে?
বাপে কি বাপের তুললে লোক হয় আর কেউ হতে পারে নাই? সম্পর্ক বুঝি না, জানিস না? বলে বলে না কি বলে বল। হ্যাঁ কি করছিস বলে না, কি সম্পর্ক হয়?
চুপ থাক, চুপ থাক, রাগ গেলছে।
নাই ঘরে এবার বাপ।
একটাই কোন লোকের বাপ থাকে, আরো থাকে না।
হ্যাঁ মরাবেক মরাবেক তোকে মরাবেক।
হ্যাঁ তোমার মতন লোক মনে আছে একটাও কাটা নাই, সব এক একটা অবতার। এই করে করে আমার মাথার ঘাম পায়ে উঠে যায়। মূর্খার দল কথা। এইদিকে আসো, এইদিকে এইদিকে। ঘর দুয়ার খেয়াল নাই নাকি?
রে তো রাস্তাতে দাঁড়িয়ে আর কি করছে? হ্যাঁ?
জামাই কি ব্যাপার আজ জামাই সাজগুজ করছো, কোথাও যাবে নাকি?
আমি সাজলেই তোমাদের গায়ে লাগে যায়, তোমরা যখন সাজো তখন আমি কত কিছু বলি, বলি কেন? আমারও মনটা হয় না আমি ওটুকু হিরোর রকম রইব।
হিরোর মতন থাকিব বললেই হবে, চেহারাটা থাকা চাই না। দেখো আমার চেহারাটা, মজা পাইছি মজা। ইয়ার কি আমাকে ভালো লাগে নাই? এতদিন আমার ঘরে থাকলিস, কাকে কেমন সম্মান দিতে ওটা জানিস না নাকি?
বাবা চল সামান্য করে দাও। ও তুই সেরেছিস নাকি?
হ্যাঁ চ জড় দিকে লিবি চ।
আর তোমরা এত সাজগুজ করছো যে কোথায় যাবে?
সব পরিকল্পনা সবাইকে বলা যায় নাই, নাহলে তো ভসতে যাবে জিনিসটা।
নিজের বউকেও বলবে না।
আহ কান্দিস না নুনু, কান্দিস না কান্দিস না। জামাইয়ের বুদ্ধি নাই খেয়ে, যদি বুদ্ধি থাকতো জামাইয়ের তাহলে তো আসে শ্বশুর ঘরটায় পড়ে থাকতোই নাই বারো মাসটা।
হুম দহত্তর এমনি আছি।
চল বদমাস কথা খা। আর তুইও কান্দিস না, আর খাই হলো কান্দিস না নুনু, কান্দিস না, মাসি কান্দিস না, মানে কথা বললে ছিড়ব না। যা কাঁদ, চল এদিকে আয়, জড় দিয়ে সিনা যাবিস তো। আচ্ছা থাক ঘরটা।
বিটি কোথা গেছে দেখতে পাচ্ছি না যে। ভালো আছি না নুনু? তার জন্য আমি কত ভাবেছিলি বলে তুই আজ আমার ঘরে আসেছিস। হ্যাঁ, কোন লিয়াই নাই ঝগড়া নাই, আর আমার কত শান্তি আছিস। ও এই তবে আয় আইলো, ভালো আছো না? হ্যাঁ, আমার বিটি ভালোই কাজ করো না, লিয়া ঝগড়া নাই লাগে। হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ।
এই এটা এত কি এটা কি স্বভাব বিটিকে শিখুন। চি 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 চি, ওহো দেখি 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 দেখি, এত জঘন্য। হ্যাঁ, নাকটা পরিষ্কার করতে রাখতে পারে না।
চললি রে শালা শ্বশুর, আর জীবনে হামকে কবো খুঁজা পাবিনি।
আর জামাই কোথায় গেল? জামাই, এ জামাই,
আচ্ছা মনে হয় কোনো দিকে কাজ করতে বললেই তো পালাই বলে।
যা রাগ লাগে না, নেহাতে জামাই বলে হাত উঠাই নাই।
কি বলে বাবা?
প্রিয় শ্বশুর, ব্রেকেটে অসুর, পত্রের প্রথমে জানাই আমার বুক ভরা পাঁজড়ার ভিতরে থাকা এক খাঁচলা রাগ।
আমি ক্ষয় ক্ষয় মূর্ধন্য ষ ময়াকার থয়রফলা দীর্ঘি আমি ক্ষমার্থী ক্ষমা প্রার্থী।
দেখ না বেটি, আমি বুঝতেই পারছি না লেখাগুলা। লে না লে, আমি কোনো বুঝতেই পারছি না।
তুই এ দেখ বাবা কি লিখেছে ভালো করে, আমি তো আরো পড়তে পারবো না।
ক্ষমা করবেন শ্বশুর মশাই, বেরকেটা অসুর মশাই, আপনাকে না জানিয়ে আমি পলায়ন করলি করলাম। আমি দুঃখিত যে আপনার ফাটা ঠেঙ্গের ধুলা নিয়ে আসতে পারিনি।
তারপরে?
আপনার অতিরিক্ত ভালোবাসা আমি হৃদয়ে রাখতে পারলাম না, তাই আপনার সাধের ঢোঁড়ার ভিলা থেকে চিরতরে পলায়ন করলাম। আর বিশেষ কিছু না বলে আমার পত্র লেখা এখানে সমাপ্ত করিলাম। ইতি তোমার লেবার খাটা জামাই।
হ্যাঁ, চিঠিটা কে পড়লো? এমনি তো তোর আওয়াজ লয়।
হ্যাঁ ঠিকই বলছিস তুই, ইয়ে তো টাটকা জামাইয়ের আওয়াজ, আমি তো চিঠিটা পড়ি নাই। জামাই, এই জামাই, জামাই ঠিকই ধার পাশে আছে। হুম হুম, এখন মাথায় হাঁড়ি হাতে টোল, লে এখন হরি হরি বল। কান্দিস কান্দিস না, কান্দিস না। রে বাবা তুই কান্দিস না, তুই হাসছিস রে? লে জামাই ছাড়ে চলে গেল আর তুই হাসছিস? তেরি খেপাই লোকে যা, কোনো বুঝেই নাই।